আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আপনারা Photoshop এর মধ্যে কিভাবে এরকম টেবিল তৈরি করবেন। প্রিয় বন্ধুরা, আমরা যদিও MS ওয়ার্ডের মধ্যে আমরা সরাসরি একটি অপশন পেয়ে যাই, কিন্তু আমরা কিন্তু Photoshop এর মধ্যে তেমন কোনো এই টুলগুলো বানানোর জন্য তেমন কোনো কিন্তু অপশন পাই না। তবু এত সুন্দরভাবে আমি নাম রেখেছি, মোবাইল অ্যাড্রেস এগুলো লিখেছি, কিভাবে টেবিল বানিয়ে এগুলো কাজে লাগে আমাদের রেজাল্ট তৈরি করতে, তারপর বিভিন্ন প্রয়োজনে আমাদের কাজে লাগে সূচিপত্র, এগুলোর জন্য বিভিন্ন প্রয়োজন টেবিলগুলো কাজে লাগে। তো সেই টেবিলগুলো কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আপনিও পারবেন যদি আজকের এই ভিডিওটি দেখেন। তো ভিডিওকে লম্বা করবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। সর্বপ্রথম আপনারা Photoshop এ এখানে দেখেন, এটা আমার একটা বাসন, যে কোনো বাসনই হবে, আপনার Photoshop এ ক্লিক করবেন। তারপর ফাইলে চলে যাবেন, নিউতে চলে যাবেন। এদিকে যদি আমরা 7 রাখি, এদিকে যদি আমরা 4 রাখি তাহলে হয়ে যাবে। তো দেখেন এটা মানে এরকম হয়ে যাবে আর কি। তো এখন আমরা বানাবো, বানানোর অনেক মানে প্রসেস রয়েছে, মানে তবে সবচেয়ে ভালো সবচেয়ে ইয়া যেটা, এটা আমি বানিয়ে দেখাবো। তো এখানে কি লেয়ারটাকে আমরা মানে লক ছিল আনলক করে নিলাম। তো এখানে আমরা হোয়াইটই রাখলাম, সাদা রাখলাম। তো এখন আমরা যদি এই যে এই টুলগুলো নিয়ে আমরা বানাইতে পারি, তবে এগুলো দিয়ে আমরা বানাইবো না, এগুলো ছাড়া আমরা ভিন্ন মানে স্টাইল বানাবো। তো ধরেন এগুলোকে আমরা কেটে ফেলেছি। দেখেন সর্বত আপনারা কি করবেন আমি দেখিয়ে দিই। আপনারা এই যে টেক্সট টুলে চলে যাবেন। তো টেক্সট টুলে গিয়ে আপনারা দেখেন হরিজন টুল, টাইপ টুল, এটা প্রথমটা নিয়ে নেবেন। নিয়ে আপনারা দেখেন এটা ধরেন এখানে ক্লিক করলেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজে চলে গিয়ে আপনারা এই যে প্যারাগ্রাফটা এটা নিয়ে নেবেন। এই যে নেওয়ার পর এটা এই যে দেখেন এখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে দেখেন আমি দেখিয়ে দিই, এই যে টি দেখেন, টি টি, এই যে টি, টির উপর এটা ক্লিক করে দিবেন, একদম এই পাশেরটার এটা ক্লিক করে দেবেন। আপনার মাউসের প্রতি লক্ষ্য করবেন, আমার তো একটা বাতি জ্বলতেছে, তো আপনাদের সুবিধা হবে। তো এটা ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাইজ নিয়ে নেবেন, ধরেন 18। নিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, কিবোর্ডের স্পেসে ক্লিক করবেন। আপনারা যে ভিডিও মানে অফ করেন অন করেন, স্পেস বাটনটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখবেন মানে আপনাদের ইয়া হয়ে যাবে। দেখেন ক্লিক করে ধরে রাখবেন, তাহলে কি হবে দেখেন খুব সুন্দরভাবে আমাদের লাইন হয়ে গেছে। এখনও কিন্তু পুরোপুরি আপনারা বুঝছেন না। তো অনেকের এই যে এখান থেকে আমরা যখন ক্লিক করছি এপার দিয়ে আইসা, অনেকের এখানে যখন ক্লিক করব আমরা এখানে এখানে তারপর এপার দিয়ে মানে এদিকে আসবে। তো যাদের এদিকে আসে তারা এদিকে ক্লিক করবেন, আর যারা এদিকে আসে তারা এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর এখন আমরা কি করব, এখানে আমরা ইন্টারে ক্লিক করব, তাহলে নিচে নেমে যাবে। দেখেন এই যে দেখেন আমি আবার দেখিয়ে দিই, ধরেন এটা আমরা ক্লিক করেছি, তো এখানে না আমরা এখানে রাখবো, রেখে ক্লিক করব। ক্লিক করার পর একটা নিচে নেমে গেছে। আবারও কি আপনাদেরকে দেখিয়ে দিব, এই যে দেখেন আপনারা এরকম থাকবে, ধরেন টাচ করে ধরে রাখবেন স্পেসের, তারপরে দেখেন এটা আমাদের বড় হচ্ছে। তো বড় হওয়ার পর আপনারা কি করবেন, যতটুকু রাখতে চান অতটুকু ধরেন ইয়া করলেন, তারপর ইন্টার ক্লিক করে নিচে নেমে গেল। তারপর কি করবেন, আর টাচ করে ধরে রাখতে পারেন। তবে সবচেয়ে উত্তম পদ্ধতি হলো, আমি মনে করি আপনাদের উত্তম হলো মানে এখানে আপনারা ইন্টার নিচে নামাবেন। তার আগে কি করবেন, এটাকে এই যে কন্ট্রোল এ দিবেন, অথবা এবার ড্র্যাগ করে আপনারা কপি করতে পারেন। ড্র্যাগ করে ধরে কন্ট্রোল সি দিবেন, অথবা এখানে রাইট বাটন ক্লিক করে এখান থেকে দেখেন ক্লিক করতে পারেন মাউসের। তো আমি ধরেন কন্ট্রোল এ দিয়ে সবগুলো মার্ক করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, তারপর ইন্টারে ক্লিক করলাম, কিবোর্ড মনে রাখেন, তারপর কন্ট্রোল বি দিলাম, অথবা আপনারা এই যে পেস্টও দিতে পারেন, তাহলে হয়ে যাবে। দেখেন তারপর আবারও আরেকটা পেস্ট দিলাম, আরেকটা দিলাম, কয়টা হয়েছে? 1 2 3 4 5, এই যে দেখেন আরেকটা দিলাম, 1 2 3 4 5, 5টা ইয়ে হয়ে গেছে। তো আমাদের আর লাগবে না, তো যথেষ্ট হয়ে গেছে। তো এখন আপনারা এই যে মুভ টুলে চলে যাবেন, এখন কিন্তু নাড়াচাড়া করতে পারেন। দেখেন আমাদের কিন্তু ইয়ে হয়ে গেছে। তারপর এখানে ধরে আপনারা এরকম করে রাখতে পারেন। এখন যদি আপনারা এগুলোকে বড় করতে চান, দেখেন এই যে টাইপ টুলে চলে যাবেন, অ্যাপ্লাইতে ক্লিক করবেন যদি আসে, তারপর কন্ট্রোল এ দিবেন, দিয়ে আপনারা এই যে দেখেন 18 রয়েছে, 24 দিয়ে দিলাম, তারপর দেখেন আরেকটু বড় হয়ে গেল। তো এভাবে অনেক কাস্টমাইজ করা যায়, এখানে ধরে আপনারা এভাবে ছোট বড় করতে পারবেন। তো এখানে হয়ে গেল। তো তারপর এ পাশের লাইন কিভাবে দিবেন, এখন আমরা কি করব, নিচ দিয়ে দিব, এই যে এদিক দিয়ে দিব। তো এগুলো করার জন্য আমরা কি করব, এই যে দ্বিতীয়টা টুল নিয়ে নিব, এই কিবোর্ডের টাইপ টুল নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এখানে আমরা ধরেন এখান থেকে শুরু করব, তো এখানে একটা ক্লিক করব। আবার এগুলোর উপরে ক্লিক করা যাবে না, তাহলে কিন্তু আবার সমস্যা হবে, সেগুলোর মধ্যে ক্লিক হয়ে যাবে। তারপর দিয়ে দেখবেন এটা চালু আছে কিনা, এটা চালু করে আপনারা কি করবেন, আবার কিবোর্ডের এই যে স্পেস বাটন ক্লিক করবেন, তাহলে দেখবেন বড় হবে। এই যে দেখেন আমার কিন্তু এখন, এই যে দেখেন, সরি, আমার কিন্তু এখন বড় হইতেছে, আপনারা দেখেন। তো এখন আমি টাচ করে ধরে রাখতে পারি অথবা মাপ দিয়ে করতে পারি। তো দেখেন হয়ে যাওয়ার পর এখন কি করব, আমরা মুভ টুল নিয়ে নিব। মুভ টুল নিয়ে আমরা এরও যে আমাদের কিবোর্ডের ইয়া রয়েছে এখানে ধরে এগুলোকে আমরা মিক্স করে দেবো, অথবা জুম দিয়ে আপনারা কি করবেন, এই যে দেখেন এগুলোকে আপনারা মানে জায়গা মতো বসিয়ে দিবেন। তো দেখেন এটা কিন্তু আমি জায়গা মতো আমার বসিয়ে দিয়েছি। তো দেখেন তারপর এখানে যদি তাকে আপনারা কি করবেন, এটা ধরে এভাবে আপনারা মানে মিক্স করে নেবেন যে আমাদের হইতেছে কিনা। মুভ টুলে ক্লিক করে আপনারা কি করবেন, এটার উপরে রেখে মাউস দিয়ে আপনারা এই যে এটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা এ পাশে এনে ধরে রেখে দিবেন। তারপর দেখেন আবারও আমরা অল্ট ক্লিক করলাম, ক্লিক করে এটাকে আবারও আমরা শিফট ধরে এখানে এনে বসিয়ে দিলাম। তারপর আবারও আমরা অল্ট ক্লিক করলাম, মুভ হবে, কপি মানে ইয়ে হবে। তারপর এখানে এনে আমরা শিফট ধরে এনে বসিয়ে দিব। তারপর আবারও এটাকে আমরা কপি করে আমরা দেখেন এখানে এনে আমরা বসিয়ে দিলাম।
তারপর কি করব আমরা, একটা কাজ রয়েছে, এই যে দেখেন সবগুলোকে আমরা ধরবো, এই যে লাস্ট না ধরে খালি এই যে চারটা ধরবো, ধরে আমরা কি করব এটাকে এখানে ক্লিক করে দিব। তাহলে কি হবে আমাদের, মানে এই যে এটাতে ক্লিক করে দিব, সরি এটাতে ক্লিক করলে আমাদের এই সবগুলো গড় সমান হয়ে যাবে। সমান হয়ে যাওয়ার পর দেখেন আমাদের উদ্দেশ্য কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে আমাদের উদ্দেশ্য কী ছিল, মানে এই যে লাইনিয়া করা। তো তারপর যদি আপনারা সবগুলোকে মানে বেশি লেয়ার লাগে, তারপর এই যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট দিয়ে দিবেন, তারপর সবগুলো কিন্তু একটা হয়ে যাবে। তারপর আপনারা ছোটো করতে পারেন, এই যে বড় করতে পারেন, যে আপনাদের কাস্টমাইজ করে যে কোনো কিছু আপনারা করতে পারবেন আপনাদের মন ইচ্ছা মতো। হতে পারে আমার কথার মধ্যে কিছু ত্রুটি হতে পারে। তো দেখেন আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছি। অনেক পদ্ধতি রয়েছে ফটোশপে, এভাবে আপনারা একটু মাথার ব্রেন কাটিলে অনেক কিছু করতে পারবেন। তারপর আপনারা টাইপ টুলে যেতে পারেন, টাইপ টুলে গিয়ে আপনারা এই যে এটাকে উঠিয়ে দিলেন, উঠিয়ে দিয়ে আপনারা যদি কোনো কিছু টাইপ করতে চান, ধরেন এই যে আপনারা ইংরেজি করে নেবেন। তারপর এখানে ধরেন আমি একটা টাইপ করতে চাই, ধরেন এই যে এখানে ধরেন আমি টাইপ করি NAME, এই যে দেখেন নাম, তো আমাদের কিন্তু মানে এই যে দেখেন হয়ে গেছে নাম। তারপর নাম লিখে এখানে ওয়ার্ড ক্লিক করে কপি করবেন, শিফট ধরে এখানে এনে দিলাম। দিয়ে এখানে যদি আরও কিছু লিখতে চান, তো এখানে মোবাইল রাখতে চান, মোবাইল মোবাইল, তারপর ধরেন এই যে আমি লিখি মোবাইল, শেষ হয়ে গেল। দেখেন আরও যদি কোনো লেখা থাকে আপনারা এভাবে বসিয়ে নিতে পারেন, যে কোনো কিছু আপনারা ডিজাইন করতে পারেন। দেখেন আমি যে এই যে ডিজাইন করছি, তারপরে অ্যাড্রেস, তারপরে অ্যাড্রেসটাকে আবার আমরা কপি করলাম, কপি করে এটাকে সেখানে নিয়ে বসিয়ে। প্রিয় বন্ধুরা, যদি আমার পিসিটা একটু সমস্যা করতেছে, দেখেন আপনাদের কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে। পরবর্তীতে কী চান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।